তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা জানি এবছর আলুর দাম খুবই কম। তো আলুর দাম কম থাকাতে অনেক কৃষক তারা লোকসানের মুখ দেখেছে এবং অনেক কৃষক তারা ইরির আবাদ না করে আলুর আবাদ করেছে এবং আলুর আবাদ করে তারা সমানে বাঁশ খেয়েছে। সুতরাং এই আলু নিয়ে আমরা একটি গান গাওয়ার চেষ্টা করব। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মুশফিক রেডি?
রেডি।
আর করবেন নহং আলুর আবাদ, কামলার টাকাও না ওঠে, সারের পয়সাও না জোটে, ও কামলার টাকাও না ওঠে।
তাও নাই।
আশা ছিল আলু বেচে বড় মাইয়র দেম বিয়া, সেই আশা মোরে ভঙ্গ হইল আলুর দাম কমিয়া।
আশা ছিল আলু বেচেয়া বড় মাইয়াক দেম বিয়া, সেই আশা মোর ভঙ্গ হইল আলুর দাম কমিয়া।
সেই আশা মোরে ভঙ্গ হইল আলুর দাম কমিয়া। সুখ শান্তি কপালের লেখা মোর কপালতে নাই,
হায়রে সুখ শান্তি কপালের লেখা মোর কপালত নাই।
আলুর চাষ করিয়া রে মোর জীবনটা যে ছাই। ও মুই না শোনং, না শোনং, না শোনং তোর বই দেশিয়ার কথা রে অমুক সারিয়া গেলু কেনে।
ও মুই না শোনং, ও মুই না শোনং, না শোনং কথা রে সারিয়া গেল ও মুই
আরে তোর আশায় বসিয়া থাকো পন্ত পানে চাহিয়া রে অমুক সারিয়া গেলু কেনে।
সাইয়া রে মুখ সারিয়া গেল।